দর্শক, আজকে সেই পিচ্চি ছোট ভাই এই মাল বিক্রি করতে আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বাবা, তুমি আজ সন্ধ্যার সময় বাড়িয়েছো কেন?
হ্যাঁ, সারাদিন আমি সাইকেল নিয়ে ঘুরলাম, কেবল আসলাম।
আর ও সারাদিন সাইকেল নিয়ে ঘুরছো, কেবল আসলা? কি মাল নিয়ে আসছো আজকে?
এ মোরব্বার বাতাসা বিশ টাকা করে।
মোরব্বা আর বাতাসা বিশ টাকা।
হ্যাঁ,
আর বিশ টাকা মানুষ নেবে? এটা তো দশ টাকা দামি বানাবা তুমি, বিশ টাকা তো মানুষ, বিশ টাকা তো মানুষের লস হবে।
সবাই না, সবাই কিছু
এত দামে তো খালি লস হবে না। দশ টাকা বানাবা তুমি, তাড়াতাড়ি সেল হবে, তাড়াতাড়ি বাসা যাবা।
আমি করতাম, এখন করি না।
হ্যাঁ, কেন?
কেন আমার পোষাইতো না। আমি মনে করেন এই বগুড়া যাওয়ার ভাড়া দেড়শো দুশো টাকা।
হ্যাঁ, বগুড়া, মানে বগুড়া থেকে আনো তুমি এগুলা মাল?
হ্যাঁ হ্যাঁ, দেড়শো দুশো টাকা
তুমি নিজে যাও না আর কেউ যায়?
নিজে নানি।
ও তোমার নানি যায়, তোমার নানি আনি দেয়, তুমি বিক্রি করো।
হ্যাঁ, যা যাওয়া আসার ভাড়া চারশো টাকা।
বগুড়া যাইতে দুশো টাকা করে লাগে?
হ্যাঁ,
আচ্ছা, যাওয়া আসে চারশো টাকা। কত কত টাকার মাল নিয়ে আসে?
চারশো টাকা। আনি হলো তেরোশো চোদ্দোশো টাকার মাল।
আরো বেশি করে আনলে তো আরো খরচ কম কম হবে, আরো খরচ কম হবে না? হ্যাঁ, তো মাল বেশি করে আনো তাহলে খরচ কম হবে তোমার।
আচ্ছা, আপনারা যারা আমার ভিডিও দেখেন, তা আমার ভিডিওতে আপনারা লাইক করেন, লাইক করেন, আপনাদের আমি আপনারা আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা
আমি একটা ইতিম বাচ্চা, যেহেতু আমি এগুলা বিক্রি করি, আপনাদের দোয়ায় যদি আমি উঠে যেতে পারি, মানে ভাইরাল যদি হতে পারি,
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার এটা স্মৃতি থাকবে আপনাদের মাঝে।
মানে আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ আমার, মানে অনেক কৃতজ্ঞ জানাচ্ছ তুমি, যাতে এই ভিডিওর মাধ্যমে, এই ভিডিওটা ভাইরাল হলে তোমার জন্য অনেক সুবিধা হবে এবং তুমি এই ব্যবসার চেয়ে আরও বড় কিছু ব্যবসা করতে পারবা, তাই তো?
জি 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 জি।
তাহলে দর্শক, এই ভিডিওটা আপনারা যত পারেন বেশি শেয়ার করেন। এই বাচ্চাটা এই ব্যবসা ছেড়ে আরও উন্নত ব্যবসা করতে পারবে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ও সামনে যেতে পারবে। সবাই ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে বেশি বেশি ওনাকে সাপোর্ট করেন।
আর আমার কাছে একটা কথা,
জি বলো।
আপনারা যদি আপনারা যদি এই আঙ্কেলের ভিডিওটা দেখতেছেন, আঙ্কেলকে তো আমার আঙ্কেল আমাকে সাহায্য করে মাঝে মাঝে এক তিন তিন চারশো টাকা আঙ্কেলও আমাকে দেয়।
হুম হুম, আচ্ছা
যদি আপনারা এইভাবে আমাকে সহযোগিতা করেন তাহলে আমি অনেক উপযোগ। আঙ্কেল একদিন আমাকে পাঁচশো টাকা দিছিল, এই পাঁচশো টাকা আমি বাসায় রাখছি, ওই টাকা দিয়ে আর একটা ব্যবসা করব।
আচ্ছা আচ্ছা, মানে ওই টাকার সঙ্গে আরো কিছু টাকা পাইলে আর তুমি আরেকটা ব্যবসা ধরবা।
হ্যাঁ, আপনি আমাকে পাঁচশো টাকা দিচ্ছিলেন
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তুমি আরো সামনে আরো বড় ব্যবসা করো, এই দোয়াই কামনা করি। এখন তুমি কোন দিকে যাবা?
এদিকে।
ঠিক আছে, যাও ব্যবসা করো। আজকে যেহেতু দেরিতে বাইর হলা, আজ ব্যবসা করো, যাও।
হুম।
তো ঠিক আছে, যাও। হ্যাঁ, খোদা হাফেজ। দেখেন এতটুকু বাচ্চা, সে নিজের ব্যবসা নিজে করবে। অনেকে আছে খেলাধুলো করে দিন কাটায়, কিন্তু ওই নিজে ব্যবসা করে খাবে। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে এই বাচ্চাটাকে অনেক সাপোর্ট করবেন আপনারা।